সবাই যখন আমার বাগান বিলাসের ছবিগুলো দেখে আমাকে জিজ্ঞেস করে, আপা আপনার বাগান বিলাসগুলো কি বাংলাদেশের মাটিতে নাকি বিদেশে? আমি তখন খুবই হাসি। তার কারণ হচ্ছে বেশিরভাগ মানুষেরই ধারণা বাংলাদেশের আবহাওয়া বোগেনভিলিয়া বা বাগান বিলাসের জন্য উপযোগী না। আসসালামু আলাইকুম, আমি Kawsara Nupur. সবসময় চেষ্টা করি সহজভাবে পারফেক্ট রেসিপি রান্নাবান্না শেয়ার করার এবং বাগান বিষয়ক অনেক ভিডিও শেয়ার করার। আজকে আমার ছাদ বাগানের বোগেনভিলিয়াগুলো আপনাদেরকে দেখাচ্ছি যে এগুলো দেখুন যে বাংলাদেশের মাটিতেও কত সুন্দর ফুটেছে। বোগেনভিলিয়া আসলে কি চায় সেটা আমাদেরকে জানতে হবে। বোগেনভিলিয়ার জন্য সবচেয়ে বেশি দরকার হচ্ছে রোদ আর পর্যাপ্ত খাদ্য। আপনি যদি একেবারে রোদেলা জায়গায়, মানে ছ থেকে সাত ঘন্টা রোদ পায় এরকম জায়গায় বোগেনভিলিয়ার গাছ রাখেন এবং এগুলোকে পরিমিত খাবার দেন এবং পরিমিত পানি দেন, তাহলেই দেখবেন যে আপনার গাছগুলো একেবারে ফুলে ফুলে হেসে উঠবে। এখন বলি যে কি কি খাবার দেবেন। আপনারা জৈব সার এবং রাসায়নিক সার দুটোই আপনাদের বোগেনভিলিয়ায় দেবেন, কারণ শুধুমাত্র জৈব সার দিয়ে গাছের খাদ্যের ঘাটতি পূরণ হয় না, এগুলোকে কিছুটা রাসায়নিক সার দিতে হয়। আর আমার বিভিন্ন ভিডিওতে আমি কিন্তু সার প্রয়োগের যে নিয়ম এবং কতটুকু কোন টবে দিতে হবে সমস্ত কিছু শেয়ার করেছি। আপনারা চ্যানেলে ঘুরে আসলে দেখবেন যে বোগেনভিলিয়ার বিভিন্ন ভিডিও পাবেন। আর অবশ্যই মনে রাখবেন যে বোগেনভিলিয়াগুলো ফুল দেওয়ার শেষে এগুলোকে একেবারে ভালো মতো প্রুনিং করতে হবে। আর এগুলোকে যদি ঝোপালো করতে চান তাহলে অবশ্যই মাঝে মাঝেই পিঞ্চিং করবেন। প্রুনিং এবং পিঞ্চিং কি সেটাও কিন্তু আমি আমার একটা ভিডিওতে দেখিয়েছি, আপনারা অবশ্যই সেটা দেখে আসবেন। আর একটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে বোগেনভিলিয়াগুলোকে অধিক পরিমাণে ফুল ফোটানোর জন্য আপনাদেরকে অবশ্যই এদেরকে কষ্ট দিতে হবে। সেই কষ্টটা কি? ফুল মূলত আমরা বোগেনভিলিয়াতে পাই নভেম্বর ডিসেম্বরে, আর যারা আগস্ট থেকে পান সেটা তো পেতেই পারেন, কিছু ভ্যারাইটি আছে আনকমন। এই যে নভেম্বর ডিসেম্বরের আগে মানে আগস্ট সেপ্টেম্বরে এই গাছগুলোকে একেবারে পানি দেওয়া কমিয়ে দিতে হবে, মানে এগুলোর মিডিয়া যখন শুকিয়ে যাবে ঠিক তখনই এগুলোকে পানি দিতে হবে। এর ফলে দেখবেন যে এর পাতাগুলো একেবারেই ঝরে যাবে, গাছটা পুরোটাই দেখবেন যে নাড়িয়া হয়ে যাবে। ঠিক সেই সময় দেখবেন যে এর ফুল দেওয়ার প্রবণতা বেড়ে যাবে। যদি অধিক পাতা থাকে তাহলে কিন্তু বোগেনভিলিয়া বেশি ফুল দেবে না। কিছু কিছু জিনিস আছে, টিপস আছে যেগুলো অবশ্যই আপনাদের মাঝে আমি শেয়ার করতে চাই, কারণ আমিও চাই যে আপনাদের বোগেনভিলিয়াতে অনেক বেশি ফুল ফুটুক। আর যাদের ধারণা রয়েছে যে দেশের মাটিতে অধিক বোগেনভিলিয়া ফোটে না, তাদের এই ভুল ধারণাগুলো ভেঙে যাক। দেখুন, আমার এই গাছগুলো ছাদে রেখেছি যেখানে পর্যাপ্ত পরিমাণে রোদ পায়, এবং আমি এগুলোকে খৈলের পানি, রাসায়নিক সার কীটনাশক এই সব কিছু ধাপে ধাপে প্রয়োগ করি। খোলের পানি অবশ্যই পাতলা করে দিতে হবে। আর খোলের পানি কিভাবে প্রয়োগ করতে হবে, কতটুকু করে দিতে হবে সেটা কিন্তু আমি একটা ভিডিওতে শেয়ার করেছি। রাসায়নিক সার কখনোই বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু আপনার প্রিয় গাছগুলো মারা যাবে। রাসায়নিক সার দেওয়ার নিয়মটা অবশ্যই আপনাকে দেখে আসতে হবে আমার ভিডিওতে, তাহলে আপনার এই সুন্দর গাছগুলো একদম আরও বেশি সুন্দর হবে। আর আপনার প্রতিদিনের যে খাবারের পরে বেঁচে যাওয়া উচ্ছিষ্ট সবজির ছাল, সেই ছালটাকে পচিয়ে সেই যে সারটা হয় সেই সারটা অবশ্যই বোগেনভিলিয়ার গাছেই দেবেন। আর সেই সার কিভাবে তৈরি করতে হবে সেটাও কিন্তু আমি আমার চ্যানেলে দেখিয়েছি। ধাপে ধাপে সমস্ত কিছু চ্যানেলে শেয়ার করি, কিভাবে সবজি বাগান করতে হবে, কিভাবে বোগেনভিলিয়ার মাটি প্রস্তুত করতে হবে, সবজির মাটি প্রস্তুত করতে হবে, সমস্ত কিছু আমি শেয়ার করেছি। আর সেজন্য কিন্তু চ্যানেল Kawsara Nupur-এ অবশ্যই আপনাকে ঘুরে আসতে হবে। যারা আমার পেজ থেকে দেখছেন তারা পেজে পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই পেজে একটা লাইক এবং ফলো দেবেন। আর আপনারা যারা চ্যানেল থেকে দেখছেন চ্যানেলে একটা সাবস্ক্রাইব করবেন। আর সবার আগে ভিডিও পেতে চাইলে পাশের যে বেল আইকনটা রয়েছে সেটাকে বাজিয়ে দেবেন। আর আপনাদের বোগেনভিলিয়াগুলো এভাবে ফুলে ফুলে ভরে উঠুক এই আশায় আজকের মতো শেষ করছি। তবে শেষে আর একটা কথা বলবো, সেটা হচ্ছে বর্ষাকালে অবশ্যই বোগেনভিলিয়াগুলোর যে ছোট চারা রয়েছে সেগুলোকে শেডের নিচে রাখবেন। আর বড় চারাগুলো নিয়ে কোনো ভয় নাই, সেগুলোকে আপনারা বাইরেই রেখে দিতে পারেন। এতে করে অনেক অনেক ঝোপালো হবে আপনার গাছটা। ধন্যবাদ সবাইকে আমার সঙ্গে থাকার জন্য।